নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিওতে। এটা হচ্ছে Class 8 Math নিজে করি 1.2 অধ্যায় 1। তো চলো দেখা যাক এই ভিডিওতে কি রয়েছে। এই কোশ্চানে রয়েছে আয়তক্ষেত্রের কার্ডের দৈর্ঘ্য দেওয়া রয়েছে, আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ দেওয়া রয়েছে, আর কিছু কিছু জায়গায় আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল দেওয়া রয়েছে। এই যে এখানে রয়েছে প্রস্থ, ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য। তো চলুন এটাকে সলভ করা যাক। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে? দৈর্ঘ্য দেওয়া রয়েছে 9x² + 2 metre, আর প্রস্থ দেওয়া রয়েছে 3 - x metre. তাহলে 9x² + 2 metre আর 3 - x metre. ওকে, এটা দেওয়া আছে দৈর্ঘ্য, এটা দেওয়া আছে প্রস্থ। এটা বার করতে কি বলেছে? ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ফার্স্ট কোশ্চেন, তাহলে দৈর্ঘ্য কত রয়েছে এটার? 9x² + 2 into 3 - x। তো এটা কীভাবে করা হয়? এটার সাথে একবার এইটা, তারপরে এইটার সাথে আবার এইটা, আবার এইটার সাথে এইটা, এইটার সাথে এইটা। তাহলে এটা কি হচ্ছে? 3 নাম 27 এক্স স্কোয়ার, এটার সাথে এইটা প্লাসে মাইনাসে মাইনাস 9x cube, clear? এটার সাথে এইটা প্লাস 6, আবার এটার সাথে এইটা মাইনাস 2x। তাহলে কত হলো এটা? Minus 9x cube plus 27x square plus minus 2x plus 6। এটা হচ্ছে ফার্স্ট, এখানে লিখিনি ওটা।
কত ছিল? Minus 9x cube plus 27x square minus 2x plus 6। Clear? এবার হচ্ছে 2 নম্বর কোশ্চেন, কি দেওয়া রয়েছে? এটা দৈর্ঘ্য, এটা তো প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া রয়েছে। দৈর্ঘ্য কি রয়েছে? 8 মাইনাস ওয়াই স্কোয়ার। এটার দৈর্ঘ্য কি দেওয়া রয়েছে? দৈর্ঘ্য 8 মাইনাস ওয়াই স্কোয়ার। আর প্রস্থ, প্রস্থ কি দেওয়া রয়েছে? 5x plus 2। প্রস্থ দেওয়া রয়েছে 5x plus 2 metre. এটা হচ্ছে ক্ষেত্রফল। সেম ক্ষেত্রফল কী হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে কী হবে? 8 minus y square into 5x plus 2। কত হবে এটা? এটার সাথে একবার এইটা কত হবে? 5 8 40x। আবার এইটার সাথে এইটা প্লাস 16, আবার এইটার সাথে এইটা minus 5xy square, দেন এটার সাথে এইটা মাইনাস 2y square. তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল বার হয়ে গেল। তাহলে কত হচ্ছে? 40x plus 16 minus কত হচ্ছে? Minus 5, sorry, minus 5xy square minus 2y square হয়ে গেল। এবার এখানে কি চেয়েছে? থ্রি কোশ্চেনে ও দৈর্ঘ্য চেয়েছে, ক্ষেত্রফল আর প্রস্থ দেওয়া রয়েছে। ক্ষেত্রফল প্রস্থ, থ্রির প্রস্থ কত দেওয়া রয়েছে? 4x, sorry 4x। আর ক্ষেত্রফল কত দেওয়া রয়েছে? ক্ষেত্রফল কত দেওয়া রয়েছে?
8x cube minus 4x square plus 16x, 8x cube minus 4x square plus 16x। তাহলে দৈর্ঘ্য করতে গেলে কি করতে হয়? দৈর্ঘ্য কী করতে গেলে কী হবে? ক্ষেত্রফল ডিভাইড বাই প্রস্থ। তাহলে এটা কত হবে? 8x cube minus 4x square plus 16x divided by 4x। এটাকে আবার আলাদা করে লিখতে গেলে 8x cube minus divided by 4x minus 4x square divided by 4x plus 16x divided by 4x। কীভাবে কাটবো? এটার সাথে এটা, তাহলে এটা কী হবে? 4 দুগুণে 8, 2x square. এটার সাথে এইটা বেঁচে রইল এক্স, এটার সাথে এইটা কাটলে 4। তাহলে কত হচ্ছে অ্যান্সার? 2x square minus x plus 4। এটা হচ্ছে দৈর্ঘ্য, 2x square minus x plus 4 হবে 2x square minus x plus 4। Clear? বোঝা যাচ্ছে? এবার নেক্সটে কি রয়েছে? 4 নম্বর 3x square y square দৈর্ঘ্য দেওয়া রয়েছে। 4 নম্বরে কি রয়েছে? দৈর্ঘ্য দেওয়া রয়েছে 3x square y square. আচ্ছা, আর কি দেওয়া রয়েছে? ক্ষেত্রফল দেওয়া রয়েছে। ক্ষেত্রফল কত দেওয়া রয়েছে? 9x4 y4 minus 27 x cube y square। এটা করে লিখতে হবে 9x4 y4 minus 27 x cube y square plus 18 x square y cube, 18 x square y cube। তাহলে এখানে কি চেয়েছে? প্রস্থ। প্রস্থর জন্য কি করবে? ক্ষেত্রফল ডিভাইডেড বাই দৈর্ঘ্য। তাহলে কী হবে? 9x4 y4 minus 27 x cube y square plus 18 x square y cube divided by 3 x square y square।
ওকে, এটাকে আবার ভাঙলে কি হচ্ছে? 9x4 y4 divided by 3x square y square minus 27x cube y square divided by 3x square y square plus 18x square y cube divided by 3x square y square. এখানে এক্স স্কোয়ার এটা কেটে 2 হলো, এটা কেটে 2 হয়ে গেল, এটা হলো 3। ওকে, এটা হবে 9, এটার সাথে এটা কেটে গেল, এটার সাথে এটা কেটে গেল, এটার সাথে এটা, 3 6 18, x square x square y square cube. কত বেঁচে রইল? 3 x square y square minus 9 x plus 6 6 y 6 y। এটা হলো প্রস্থ, 3 x square y square minus 9 x plus 6 y। এটা হচ্ছে 3 x square y square minus 9 x plus 3 y, sorry 6 y। Okay, clear, বোঝা যাচ্ছে? আচ্ছা, নেক্সট 5 5 এটা দেখা যাক। এটা কি চেয়েছে? দৈর্ঘ্য দেওয়া রয়েছে, প্রস্থ দেওয়া রয়েছে, ক্ষেত্রফল জানতে চেয়েছে। তাহলে এটা ক্ষেত্রফল বার করি। 2 plus 5 x, 2 minus 5 x, দেখা যাক। 5 2 প্লাস 5 x, এটা রয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ রয়েছে 2 মাইনাস 5 x। তাহলে এটা ক্ষেত্রফল কী হবে? 2 plus 5 x into 2 minus 5 x। এটা কী হবে? হয় 2 দুগুণে 4 minus 10 x plus 10 x minus 25 x square. তাহলে এটা এটা কেটে গেল, এটা হচ্ছে 4 মাইনাস 25 এক্স স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল। Clear? 4 minus 25 x square, 4 minus 25 x square. Clear? Question number 6 বোঝা যাচ্ছে তো? Question number 6, 4 plus 10 p 16 minus 100 p square.
এখানে করে দিচ্ছি question number 6, 4 plus 10p plus 10p, এটা হচ্ছে প্রস্থ, আর ক্ষেত্রফল দেওয়া রয়েছে 16 মাইনাস 100 p square. এটা কি চেয়েছে? দৈর্ঘ্য। দৈর্ঘ্য করতে গেলে কী হবে? ক্ষেত্রফল ডিভাইডেড বাই প্রস্থ। Clear? 16 minus 100 p divided by 4 plus 10 p। এটার ফর্মুলা হচ্ছে, এটার ফর্মুলা রয়েছে 16 মাইনাস 100 পি স্কোয়ার স্কোয়ার। এটাকে এইভাবে লিখতে পারি 4 plus 100 p 4 minus 100 p। Clear? এটা হচ্ছে a square minus b square formula. এই ফর্মুলা কীভাবে লিখতে হয়? A plus b a minus b, এটা লিখতে পারি। এইটার ফর্মুলা হচ্ছে এটা। তো এটাকে যদি ভাঙা হয় a square minus b square সূত্র, তাহলে এটা কী হবে? 4-এর স্কোয়ার মাইনাস 10 পি এর স্কোয়ার। সেটা কীভাবে লিখলাম? 4 plus 10 100 p, sorry 4 plus 10 p, 10 p হতে এগুলো, okay, 4 plus 10 p 4 minus 10 p। Okay, তাহলে এটাকে কীভাবে লিখব? এটা কীভাবে লিখছি দেখো, 4 plus 10 p 4 minus 10 p divided by 4 plus 10 p। এটা এটা কেটে গেল, তাহলে অ্যান্সার কী হলো? 4 মাইনাস 10 পি। ক্লিয়ার? এটা হচ্ছে অ্যান্সার। তো এটা হচ্ছে 4 মাইনাস 10 পি। ওকে, এটাও সেম। কত রয়েছে? এটাকে আমি কীভাবে লিখতে পারি? 11m square minus 13n square লিখতে পারি। তো এটা কি হচ্ছে? 11m plus 13n আর 11m minus 13n। তাহলে এখানে 11m minus 13n আছে, তাহলে এখানে কি হবে? 11m plus 13n। Clear? কোন ফর্মুলা এটা?
এই ফর্মুলাটা কি? A square minus B square formula. কি হচ্ছে এটায়? A plus B into A minus B. Clear? বোঝা যাচ্ছে? তাহলে এই হচ্ছে ইজি প্রসেস। তাহলে আটেরটায় কি করা যায়? আটেরটা বলো তো দেখি, আটেরটায় কি হচ্ছে? সেম ফর্মুলা, এটা হচ্ছে A minus B, A plus B. Formula কি হচ্ছে? A square minus B square. এখানে এ ধরে নিলাম 9x, B ধরে নিলাম ওয়াই, তাহলে এটা কি হচ্ছে? 9x এর স্কোয়ার মাইনাস ওয়াই এর স্কোয়ার। 9x এর স্কোয়ার হচ্ছে 9 নাম 81 x square minus Y square. এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? যদি কিছু সমস্যা থাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আশা করি কোনো সমস্যা থাকার কথা না, এগুলো হচ্ছে ইজি প্রসেস। আর এই হ্যান্ড রিটেন নোটসের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্ট বক্সে, ওখানে এসে জয়েন করবেন। তাহলে এই সব হ্যান্ড রিটেন নোটস ওখানে আমি আপলোড করে দিই। বোঝা গেছে? আচ্ছা, thank you. তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।